আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা বর্ষার ধান অগাম করে লাগিয়েছি বা অগুড়ি করে লাগিয়েছি, আর সেই ধান আমার কাটা হয়েছে আজ দুদিন পর। আউর ফেলা আছে, খুব সুন্দর আউর হয়ে গেছে। আর এই কারণে আমরা বাঁধছি, কী করে বাঁধতে হয় সেগুলো আপনাদের দেখাচ্ছি, কখন ঝাড়বো আর কতটা হচ্ছে আমার এই এক বিঘা জমিতে সেগুলো আপনাদের দেখাবো। আর এই দেখুন নিচেকার চোট আপনারা নেবেন, এরকম করে আউর বাঁধবেন। এই দেখুন ধান, আর এরকম করে ধান বাঁধবেন আপনারা, বাঁধতে রাখবেন। প্রত্যেকটা ধান আপনারা এইভাবে বেঁধে যাবেন, টাইট করে বাঁধবেন, ঝাড়ার সময় খেয়াল হবে না। আর এটা আমার মিনিকেট ধান, কাল্লা মিনিকেট। এই দেখুন খুব সুন্দর মিনিকেট হয়েছে এই ধান। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা ধান কীভাবে লাগিয়েছি আর কি পরিচর্যা করেছি আর কীভাবে আমরা বাঁধছি আর কীভাবে আমরা পরিচর্যা করি সেইগুলোই আপনারা জানতে পারবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।